শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো বিজিত আবারও সুধাকে ফোন করে মিষ্টি তৈরির অর্ডারের জন্য, কিন্তু তেজ সুধার উপর নজরদারি করতে কাজের বাহানায় বসে থাকে। সুধা মনে মনে ভাবে, মিস্টার বসু মল্লিক তো আমার উপর নজরদারি করছে, তাহলে আমি ওনার চোখ এড়িয়ে অতগুলো মিষ্টি বানাবো কি করে? এরপর সুধা তেজকে বিরক্ত করতে থাকে নানাভাবে, আর সুধার দুষ্টুমিতে তেজ বিরক্ত হয়ে শুয়ে পড়ে। কিন্তু তেজ রুমের দরজাতে তালাচাবি দিয়ে দেয় যাতে করে সুধা ঘর থেকে বেরোতে না পারে। কিন্তু তেজ ঘুমিয়ে গেলে সুধা তেজের পকেট থেকে রুমের চাবিটা নিয়ে নেয়, কিন্তু তেজ কিছুই টের পায় না। এরপর সুধা রুমের চাবিটা খুলে রান্নাঘরে যায় মিষ্টি বানাতে। এরপর সুধা রান্নাঘরে গিয়ে খুব অল্প সময়ের মধ্যে সুন্দর সুন্দর মিষ্টিও বানিয়ে ফেলে, তত্ত্বও সাজিয়ে ফেলে। এরপর সুধা আবারও রুমে চলে আসে, কিন্তু তেজ কিছুই বুঝতে পারে না। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, এইভাবেই আমি উপার্জন করে আপনার ঋণ শোধ করে দেব। কিছুক্ষণ পর তেজের ঘুম ভেঙে গেলে তেজ সুধাকে বলে, আপনি কোথায় গিয়েছিলেন? তখন সুধা বলে, আমি কোথাও যাইনি তো, আমি আবার কোথায় যাব, আমি তো ঘুমোচ্ছিলাম, তাছাড়া দরজাটাও তো আপনি বন্ধ করে রেখেছেন। অপরদিকে ঠাম্মি সুধাকে ডেকে পাঠায় যে অত মিষ্টি তৈরি করে নাত বৌমা, তাহলে ময়দা তেল এগুলো তো শেষ হয়নি। এরপর জ্যোৎস্না যখন সুধাকে ডাকতে আসে তখন তেজ রুমের চাবিটা না পেয়ে খুঁজতে থাকে, আর সুধা চালাকি করে চাবিটা তেজের অজান্তে বিছানায় রেখে দেয়। এত দুষ্টুমি করতে করতে তেজ সুধা অনেকটা কাছাকাছি চলে আসে। পরদিন বিজিত সুধাকে ফোন করে জানায় আশীর্বাদের জন্য যে হারটি অর্ডার দিয়েছিল সেই হারটাই তো আসেনি। তখন সুধা সেই হারটা দিতে বাড়ি থেকে বেরিয়ে যায়, আর তেজও রাস্তায় সুধাকে দেখতে পেয়ে চমকে যায়। তেজ বলে, সুধা না, সুধা কোথায় যাচ্ছে? এই বলে তেজ সুধাকে ফলো করতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন সুধাকে বিশ্বাস করে সুধাকে ভালোবেসে সুধার পাশে থাকে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।